মোহাম্মদ সাল্লাহ আসালামকে দিন রাত গালি দিত মোহাম্মদ সাল্লাহ সালামকে ওই দাসি দিন রাত গালি দিত এই লোকটা তাকে বারবার বলতো তুমি মোহাম্মদ মোহাম্মদ তার দাস তার মালিকের কথা মানত না রাগ কন্ট্রোল করতে না পেরে মালিক দাসির প্লেটে ছোড়াকে ঘরে একবার দ্বীক্ষণ্ডি দিক্ষণ্ডিত করে দিয়েছে তার প্লেটে ছোড়াকে ঘরে চাল করে দিয়েছে তাকে হত্যা করে দিয়েছে হত্যা করা হলো করতো আপনাকে গালি দিত আপনার নামে নিন্দা মন্দ কথাবার্তা বলতো তাই আমি রাগ কন্ট্রোল করতে না পেরে তার পেটের ভেতরে ছোড়াকে ভরে চির ছেড়ে দিয়েছি তাকে আমি হত্যা করে দিয়েছি

তাদের শাস্তি দিতে হবে রাসুলকে নিজেরা কুটুক্তি করে কুট মন্তব্য করে তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে খায় বন্দি করতে হবে এই বাক্য আপনি নেতা হওয়ার পরে মন্ত্রী হওয়ার পরে বললেন না কেন আপনি মন্ত্রীর পদকে ছুড়ে রাস্তাতে ছুড়ে ফেলে দেন এই মন্ত্রীর পদকে দেন এই যে মন্ত্রীর যে পদে আছেন সেই পদ থেকে নেমে চলে আসেন ওই পদের মধ্যে লাথি মেনে ড্রেনে ভাঁজে দিয়ে চলে আসেন আমাদের মাঠে বাঁচার পথ আছে ইনশাল্লাহ কে আমাদের মাঠে বাঁচার পথ আছে ইনশাল্লাহ আপনি কেন একটা বাক্য রাসুল সরাসরি রাসুলের পক্ষে বলতে পারলেন না কেন একটা বাক্য আপনি ওই পুরোহিতের বিরুদ্ধে বলতে পারলেন না যে রাসুল্লাহামের নামে যারা কটু মন্তব্য করেছে তাদের ফাঁসি চাই তাদের ফাঁসি চাই তাদের ফাঁসি চাই এই বাক্য বলতে পারলেন না কেন শরণ মুরব্বী সাহেব আপনাকে বলি যুবক ভাই তোমাদের বলি তোমরা শোনো তুমি কেন তার বিরুদ্ধে একটা বাক্য বললে না শোনো তুমি যদি হত্যা করতে না পারো তোমার ছেলে পারবে তোমার ছেলে যদি তাদের হত্যা করতে না পারে তার ছেলে পারবে যদি হত্যা করতে না পারে তাহলে যেই দিন ঈশা ঈসা ঈশা আলহিস আসবেন সেই দিন এই বদ অত্যাচারী নোংরা এই ঈসা ঈশা আলহিস হত্যা করবেন আব্দুল করিম ভাই আপনি কথা কিভাবে বলছেন যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেই দিন এই মুহূর্তে কি বেঁচে থাকবে যারা গালি দিয়েছে তারা কি সেই দিন বেঁচে থাকবে তারা বেঁচে থাকবে না তাতে আছে কিন্তু এই এই বেহায়া মানুষদের শুক্রপীতের কারণে হাজার লক্ষ লক্ষ মানুষ জন্মগ্রহণ করবে হাজার যুবক হাজার ছেলে তাদের শুক্রপীঠ তারা তৈরি হবে এই সেই দিন এই মুহূর্তে হাজার মুরতাদ সামনে ঈশা আলসাল্লাম ফাঁসি দিবেন ঈশা আল হত্যা করবেন এখন আপনি যত বিয়াদি করেন করুন আপনারা ক্ষমতায় আছে বলে আপনারা আমাদের অত্যাচার করবেন নয় আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি এটা আপনাদেরকে অনুরোধ করে বলছি আমরা মুসলিম আমরা মুসলিম হিসেবে বসবাস করি কাজেই আপনারা আমাদের অত্যাচার করতে পারেন না যে কোন আল্লাহ পৃথিবী আল্লাহ গালি দিয়েছে যত মানুষ আল্লাহ গালি দিয়েছে আল্লাহ নামে কুমন্তব্য করেছে তাদের সকলকে ইসালিস হত্যা করবে সম্মানিত তিনি ভাই বোন আপনাকে শতদিন বক্তব্যের মাঝে বলেছি এই শরীরে রক্ত করে কোনো লাভ নেই জ্বর যা শরীর আছে সবই পুজ ভরা আছে এই শরীরে যা কিছু আছে আপনার সব বুঝ রক্ত থাকলে আপনি রচলের পক্ষে একটা বাক্য বলতে পারতেন রক্ত যদি থাকতো তাহলে ওই পুরোহিতের বিরুদ্ধে ওই পন্ডিতের বিরুদ্ধে একটা বাক্য বলতে পারতেন ওই নেতার বিরুদ্ধে একটা বাক্য বলতে পারতেন ওই বললেন না কেন অন্তরে ভয় আছে নাকি অন্তরে ভয় ভীতি থাকবে না যার সেই জাতির উপকার করতে পারবে অন্তরে ভয় ভীতি থাকবে না যার সেই জাতির উপকার করতে পারবে অন্তরে ভয় ভীতি থাকবে না যার সেই জাতির উপকার করতে পারবে বলছিলাম সারা পৃথিবী মানুষের উদ্দেশ্যে বলছি যারা রাসুলের বিরুদ্ধে কটূমন্তব্য করেছে যারা রাসুলের প্রতি কটূমন্তব্য করেছে সবাই আওয়াজ দিয়ে বলুন সবাই প্রতিবাদ করুন যারা রাসুলের বিরুদ্ধে কটূমন্তব্য করেছে রাসূল গনে খারাপ মন্তব্য করেছে রাসুলের বিরুদ্ধে যারা গালি দিয়েছে রাসুলের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের শাস্তি চাই তাদেরকে গ্রেফতার করা হোক যে কোনো উল্লেখ বলছিলাম সম্মানিত মুরুব্বি সাহেব আমি অনুরোধ করে বলি যে পড়ে হোক বিরোধিতা করুন ফেসবুকের মাধ্যমে হোক ইউটিউবের মাধ্যমে হোক আপনার টুইটারের মাধ্যমে হোক ইনস্টাগ্রামের মাধ্যমে হোক যেই মাধ্যমে হোক না কেন বিরোধিতা করতে হবে নইলে কী আমাদের মাঠে বাঁচার কোনো পথ নেই একটা হাদিস বলি আমাদের লক্ষ্য করুন আপন ল সাল্লাম বলছেন তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পূর্ণ মমিন হতে পারবে না তোমাদের মধ্যে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সবার চাইতে তার পিতার চাইতে তার চাইতে তার ছেলেমেয়ের চাইতে তার নামসের চাইতে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যতক্ষণ বেশি না ভালোবাসবে সবার চাইতে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পূর্ণ মমিন হতে পারবে না কাজেই বলছিলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা রসুল সাল্লামকে ভালোবাসুন মোহাম্মত করুন নইলে পূর্ণ মমিন হওয়া যাবে না আর পুরো মমিন না হলে জাহান নাম যেতে হবে যারা রসুলকে গালি দিয়েছে তাদের বিরুদ্ধে আপনি ফেসবুকের মাধ্যমে হোক টুইটারের মাধ্যমে হোক ইউটিউবের মাধ্যমে হোক ইনস্টাগ্রামের মাধ্যমে হোক অনলাইনের সব অ্যাপসের মাধ্যমে আপনি তাদের বিরোধিতা করুন যারা গালি দিয়েছে আল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করেছে তাদের ফাঁসি চাই তাদের গ্রেপ্তার হওয়া চাই তাদের শাস্তি চাই